News is coming in from Bangladesh. A Hindu monk.
Chinmoy Krishna Das.
Chinmay Krishna Das. Chinmoy Krishna's release.
বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে তা খুবই উদ্বেগজনক এবং আপনি এই ঘটনা সম্পর্কে অনেক আগেই জেনে গিয়েছেন যে বাংলাদেশে ইসকনের প্রধান সন্ন্যাসী সহ বহু সনাতন ধর্মের হিন্দু নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের মৌলবাদী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পুলিশ হিন্দুদের ওপর লাঠিচার্জ, গ্রেপ্তার, নানান সব বর্বরতা অত্যাচার করে চলেছে। তো এবার প্রশ্ন হলো, কী কারণে বাংলাদেশের ইসকন প্রধান সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে আর এই নৃশংস ঘটনার জন্য ভারত সরকার কী বিবৃতি দিয়েছে? তো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে জানাবো। আর তোমাদের কাছে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে উঠেছে রাষ্ট্রদ্রোহের অভিযোগ। জামিনের আবেদন খারিজ আদালতে, পাঠানো হলো বিচার বিভাগীয় হেফাজতে। দিল্লির হস্তক্ষেপ চাইল বাংলাদেশের ইসকন সংস্থা। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ঘিরে ফের উত্তপ্ত বাংলাদেশে। চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকা পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস। প্রতিবাদে বাংলাদেশের চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে কড়া প্রতিক্রিয়া ইসকনের। কেন্দ্রীয় সরকারের কাছে হস্তক্ষেপের আর্জি ইসকনের। ভিত্তিহীন অভিযোগ, চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দিক বাংলাদেশ সরকার, দাবি ইসকনের। এই ঘটনার জেরে বিক্ষোভ দেখালো বিজেপি। গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে শুভেন্দুর নেতৃত্বে বিক্ষোভ বিজেপির। ঢাকা থেকে চট্টগ্রাম, রংপুর গ্রেপ্তারি প্রতিবাদে বিক্ষোভ, অবরোধ। চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রাম কোর্টে আনতেই বিক্ষোভে বাংলাদেশি সংখ্যালঘুরা। বাংলাদেশি সংখ্যালঘুরা বিক্ষোভের মুখে আড়াই ঘন্টা প্রিজন ভ্যান থেকে নামাতেই পারল না ঢাকা পুলিশ। এরপর ঢাকা পুলিশরা বিক্ষোভকারীদেরকে লাঠিচার্জ শুরু করে। তো এই রাষ্ট্রদ্রোহ মামলার ধৃত পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আদালত থেকে জেলে নিয়ে যাওয়ার সময়ে সংঘর্ষে এক আইনজীবীর প্রাণ হারিয়েছেন। আর ওই ঘটনা নিয়ে বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে হিন্দুদের ওপরে সাঁড়াশি আক্রমণ। এইদিকে গণহারে গ্রেপ্তার করা হয়েছে হিন্দুদের। অন্যদিকে হিন্দু ধর্মীয় সংগঠন ইসকনকে নিষিদ্ধ করায় পায়তারা শুরু করে দিয়েছে। আর ওই পায়তারায় নেতৃত্ব দিয়েছেন ভারত বিদ্বেষী জঙ্গি ও মৌলবাদী সংগঠনের শীর্ষ নেতৃত্বরা। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, হাসান মাহমুদ, মাহফুজ আলমের মতো পাকিস্তানি এজেন্টরা সরাসরি ইসকনকে নিষিদ্ধের দাবিতে রাজপথে নেমেছেন। মোল্লা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে থাকা মোস্তফা সরোয়ার ফারুকী, সৈয়দা রিজওয়ান হাসান, আসিফ নজরুলরাও ইসকনকে নিষিদ্ধের জন্য চাপ দিয়েছেন।
আর ঠিক ওই সময়ে উল্টো পথে হাঁটলেন ইউনূসের অন্যতম উপদেষ্টা তথা দেশের প্রাক্তন attorney general A F Hasan Arif. বুধবার চট্টগ্রাম সার্কিট হাউসে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ইসকনকে নিষিদ্ধের দাবির বিরোধিতা করে তিনি বলেন, কেউ অপরাধ করলে তার দায় সংশ্লিষ্ট ব্যক্তির। কোনো একজন ব্যক্তি যদি কোনো সন্ন্যাসী কার্যক্রম করে থাকে তাহলে সেই ব্যক্তি দায়ী হবে। তার ব্যক্তি পরিচয়, সামাজিক পরিচয়, ধর্মীয় পরিচয়, রাজনৈতিক পরিচয় কোনো কিছুই সামনে আসবে না। উঠে আসবে শুধু ওই ব্যক্তি সন্ত্রাসী। ধারাবাহিকভাবে কেউ যদি কোনো সংগঠনের পরিচয় অপব্যবহার করে থাকে সেটা তার ব্যক্তিগত অপরাধ, সেই ব্যক্তি দোষী হবেন। তাই কোনো ব্যক্তির অপরাধে সাজা কোনো সংগঠনকে দেওয়া যায় না, তা সঠিক হবে না। এমনই মন্তব্য করলেন বাংলাদেশের প্রাক্তন attorney general A F Hasan Arif.
সংযত থাকবো। আমাদের মধ্যে প্রতিহিংসা কাজ করবে না, আমাদের মধ্যে প্রতিশোধ কাজ করবে না, আমাদের মধ্যে কাজ করবে মহত্ব। আমরা আইনকে আইনের পথে চলতে সাহায্য করব। যারা দুষ্কৃতকারী, সে যেই হোক, যেখানকারই হোক, যে পরিচয়ই হোক।